তিন হাজার টাকা জমে।
মানসিকতা খুব একটা ভালো নেই,
আগে আর লোন ছিল টাকা।
পরিবারে একটা ইনসিডেন্ট, তো তার সত্ত্বেও লাইভে আসার একটা কারণ আপনারা জানেন যে আগামী পঁচিশে জুলাই স্টুডেন্টস ফ্রন্টের ডাকে বিকাশ ভবন অভিযান, এবং যেভাবে পুলিশ প্রশাসন এখন থেকেই তৎপরতা দেখাতে শুরু করেছে, তাতে বোঝা যাচ্ছে যে তারা কীরকম ভূমিকা নেবে বিকাশ ভবন অভিযানের দিন।
কাজ একটা নিয়েছিল, দেখা যাক, না হলে চল্লিশ হাজার টাকা কমবে। এবার কাজ চালু হবে, ব্যবসাটাই হয়। এইবারে বাবাকে এক দু সপ্তাহ বলে গাড়ি সব দাঁড়িয়ে আছে, দোকান
কিন্তু তার মানে এই নয় যে আমরা ভয়েতে বিকাশ ভবন অভিযানে যাব না বা আমরা বিকাশ ভবন।
ওরও তো আবার এক লাখ টাকা মতো,
সরকারি শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা সারা রাজ্য জুড়ে, সেটা প্রাথমিক স্তর থেকে শুরু করে
তখন আবার এক লাখ টাকা মতো
ওই হ্যাঁ, ওই নিয়ে ঘরে লাগবে।
উচ্চ প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর থেকে শুরু করে উচ্চ
তিন লাখ
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
শিক্ষার স্তর সর্বত্র যেভাবে
আসতে হবে।
তারপর একটু জমিয়ে নে।
সরকারি শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, তার বিরুদ্ধে আমাদের বিকাশ ভবন অভিযান।
বলেছে।
আমাদের স্লোগান, পার্থ থেকে ব্রাত্য, শিক্ষার হাল ফেরাতে ব্যর্থ, তাই পঁচিশে জুলাই বিকাশ ভবন চলো।
জায়গা হবে আর যেখানে টাকা শর্ট কিনে দেবে না, মা বাড়ির সামনে আছে, বাড়ি আছে,
আমরা দেখেছি যে কিভাবে কলেজগুলোতে ইলেকশন বন্ধ রেখে দিয়ে টিএমসিপির দাদাগিরি, শুধু দাদাগিরি নয়, সেখানে মদ, গাঁজা, মচ্ছব, সেখানে সরস্বতী পুজোর নামে, ফেস্টের নামে তোলা তোলা
তার আমার পাঁচ কাঠা তিন লাখ টাকা জায়গা, দু কাঠা তিন লাখ টাকা, এখানে তোমার দু কাঠা তোমার দু লাখ টাকার মধ্যে আমার ঘর হয়ে যাবে। ঘর ফেললে আমি এখানে থাকতে পারতাম,
এবং অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত এই টিএমসিপির ইউনিটগুলো
এখন পঞ্চাশ
বিরুদ্ধে যাতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন হয় সেই দাবিতেও আমরা স্টুডেন্টস ফ্রন্ট আগামী পঁচিশে জুলাই বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছি।
কাজ ফাজ করে না, ধরো রেস্ট নিয়ে রেস্ট নিয়ে করবে। করতে পারে না, তাও অনেক
আপনারা সকল ছাত্রছাত্রী এই রাজ্যে, শুধু স্টুডেন্টস ফ্রন্টের সদস্য নয়, এই রাজ্যের সকল ছাত্রছাত্রী যারা বুঝতে পারছেন যে আগামী দিন আমাদের জন্য কতটা ভয়ানক হতে চলেছে, তারা প্রত্যেকে আমাদের এই অভিযানে সামিল হবেন।
রেস্ট নেই।
এটাই আমাদের আশা, এটাই আমাদের আহ্বান। কারণ আমরা এই রাজ্যের বিভিন্ন বিদ্যালয় মাদ্রাসায় সার্ভে করে আমরা দেখতে পেয়েছি কোনো মাদ্রাসায়
বললে ঢালাই রাস্তা।
কম্পিউটার রয়েছে, কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা নেই, শিক্ষক নেই, ঘর বন্ধ পড়ে থাকে কম্পিউটারের ঘর। কোনো কোনো মাদ্রাসা স্কুলে কম্পিউটারই নেই, উচ্চশায় কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তার পাশাপাশি যে সমস্ত বিদ্যালয় মাদ্রাসাগুলিতে পাঁচিলের ব্যবস্থা নেই, সেই সমস্ত বিদ্যালয় মাদ্রাসাগুলিতে পাঁচিলের ব্যবস্থা করা, ছাত্রছাত্রীদের
তো জানি না, না এই জায়গাটা যাবো সেইটাকে আবার লস খাবো।
সুরক্ষার ব্যবস্থা নিশ্চিত করা, এই রকম একাধিক দাবিতে আমরা রাজ্যের বহু বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি। এবং বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার পরে সেই ডেপুটেশনের রিসিপ্ট কপিগুলি নিয়ে আমরা জেলায় জেলায় জেলা শাসকের কাছেও ডেপুটেশন দিয়েছি। সেখানে উত্তর চব্বিশ পরগনা জেলার ডিএম অফিস অভিযান। আজকে এই কথাগুলো বলার একটাই কারণ, এই সরকারি শিক্ষা ব্যবস্থার অবস্থা যত খারাপ হবে তত আমার আপনার মতো প্রান্তিক ঘরের ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের সমস্যা হবে।
ওই তোমার ডাক্তার আছে না, তোমার
উচ্চবিত্ত যারা, তাদের জন্য প্রাইভেট স্কুল আছে, কিন্তু আমার আপনার ঘরের ছেলেমেয়েরা যারা এই সরকারি বিদ্যালয়ে ন্যূনতম এক বছরে একবার যে সামান্য ফিজের বিনিময়ে সারা বছর এডুকেশন পায়, যেটা তার সাংবিধানিক অধিকার, সবার জন্য শিক্ষা, সেই অধিকারকে খর্ব করছে, সেই অধিকারের উপর হস্তক্ষেপ করছে এই রাজ্যের সরকার ও কেন্দ্রের সরকার।
উল্টো দিকে শ্রমিক ডাক্তারের হচ্ছে ভাই, রিং
তার বিরুদ্ধে আমাদের এই অভিযান।
আমি আছে কি জানি।
একই রকমভাবে আমরা আরটিআই করেছি জেলার ডিপিএসসিগুলোতে, সেখান থেকে আমরা প্রাথমিক স্কুলগুলোর যে তথ্য পেয়েছি তা ভয়াবহ। বহু বিদ্যালয় বন্ধ হয়ে গিয়েছে, বহু বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক নেই, মাদ্রাসায় পর্যাপ্ত শিক্ষক নেই। আমরা স্টুডেন্টস ফ্রন্ট সেই আরটিআই এর কপিগুলো নিয়ে এবং বিডিও অফিস, বিডিও অফিসের D M office, D M office, Bidhannagar police যতই আমাদেরকে আটকানোর চেষ্টা করুক, আমাদেরকে আটকাতে পারবে না।
চেয়ারে উঠে।
এই প্রত্যাশা নিয়ে আমি সকল রাজ্যের সকল ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানাবো।